নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটা বাঁধাকপি রয়েছে। আজকে বাঁধাকপি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে অপূর্ব লাগবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। এবার বাঁধাকপিটাকে আমি কেটে নেব। প্লিজ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই অনুরোধ করছি আমার পাশে থাকবেন। এবার বাঁধাকপিটাকে এই পাতাগুলো, পেছনের পাতাগুলোকে ফেলে দেবো, দু টুকরো করে নেব। আমার যতটুকু দরকার আমি ততটুকু নেব, আর আমি নেব না। এই দু টুকরো বাঁধাকপি দিয়েই আমার আজকের রেসিপি হয়ে যাবে। এবার বাঁধাকপিটাকে প্রেসারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। সামান্য জল দেবো, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। একটা সিটি দিলেই হয়ে যাবে। একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো আদা 4 টুকরো, প্রায় 1 ইঞ্চির মতন, আর দুটো কাঁচা লঙ্কা, 1 টেবিল স্পুন সাদা সর্ষে আর 1 টেবিল স্পুন পোস্ত। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে দেব। সামান্য লবণ দিলাম। এবারে দেখতে পাচ্ছেন শুকনো ঘুরিয়ে নিয়েছি, সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বাঁধাকপিটাকে প্রেসার কুকার থেকে নামিয়ে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে। এবার এটাকে সরু সরু করে কেটে নেব, একদম সরু সরু করে কেটে নেব।
এইভাবে সমস্তটা কেটে নেব। বাঁধাকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে একটি পাত্রে তুলে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, সর্ষে পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সামান্যই দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এবারে উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। আর একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দেবো টমেটোকে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু। এটা রেডি হয়ে গেছে, মাখা হয়ে গেছে। একটা কলা পাতা নিয়েছি, কলা পাতাটাকে ভালো করে ধুয়ে আমি সেঁকে নিয়েছি। এবার দিয়ে দেবো এর উপরে। আজকে করছি বাঁধাকপির পাতুরি। দিয়ে দেবো টমেটোর একটা স্লাইস আর একটা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দেব, একদমই খুবই কম। এবার এটাকে বেঁধে নেব।
এবার সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো একইভাবে রেডি করে নেব। আমি কলা পাতায় রেডি করে নিয়েছি পাতুরিগুলোকে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবার পাতুরিগুলোকে ছেড়ে দেবো। এক দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেবো। এবার এগুলোকে উল্টে দেবো। পাতুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বাঁধাকপির পাতুরি। এবার একটা পাতুরি আমি আপনাদের খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটি পাত্রে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে আপনারা এইভাবে বাঁধাকপির পাতুরি বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।